আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বন্ধুর বিয়ের দ্বিতীয় পার্ট। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা চলে আসছি এখন উপরে, মানে ছাদের ওইখানে, মানে হচ্ছে দুই তলাতে আর কি, যেহেতু যেটা তিন তলায়, তো তিন তলায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে ছাদের উপর। আর এখানে বরকে বসেছিল দুই তলাতে, এখানে আমরা চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে আমাদেরকে welcome drinks, মানে এখানে শরবত দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন যে শরবত পায় এখন সবাই এখন খাওয়া নিয়ে ব্যস্ত, আর আমি বেশি করতেছিলাম ভিডিও। তো বন্ধুর বিয়েতে আমরা কিভাবে কবজি ডুবিয়ে খেলাম, তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন RB Vlog। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে নাস্তা, কারণ আমাদের যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছিল আর এখানে দিয়ে দিছিল মাগরিবের আজান, তো সেই জন্যই আর কি। তো যিনি আর কি মহর পড়াবে, তো উনি চলে গেছিল নামাজ পড়তে, তো সেই জন্য এখন আমাদেরকে আর কি নাস্তা এনে দেওয়া হইলো, কারণ মহরের আগে তো খাওয়া দাওয়া হয় না, এটা আপনারা অবশ্যই জানেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি ভিডিও করতেছিলাম, এখানে ধান্দা ধান্দায় সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে, আর আমি এখন হাতে ক্যামেরা নিয়ে একা একাই এখন খাওয়া দাওয়া শুরু করে দিব, এই যে দেখতে পাচ্ছেন। আর তারপর বন্ধুরা এখানে আমরা অনেকগুলো ফটোশুট করছিলাম। আর তারপর বন্ধুরা এখানে দেখতে পাবেন যে এখানে আমরা কত সুন্দর সুন্দর জোগাড়ি করি। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। আর তারপরে যে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আনলিমিটেড, কারণ এখানে হচ্ছে খাবার যেহেতু চলে আসছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে সবাই পোজ দিয়ে দিয়ে হাই হ্যালো গাইস সবাই বলতেছিল, আর এখানে খাচ্ছিল। যে দেখতে পাচ্ছেন যে খাওয়ার সময় এত জোগাড়ি বন্ধ হচ্ছে না, এখানে সবাই যে যার মতো খাচ্ছে, আর সবাই এখানে যে যার মতো বরকে সাজেশন দিচ্ছে যে এইভাবে খাও, এইভাবে বসে, এইভাবে করো। আর তারপর চলে আসলো আমার বন্ধু সেরা মুহূর্ত। তো এইটা আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, কারণ এখানে আসলে অনেক কিছু। আর তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা যারা পারিবারিকভাবে বিয়ে করেন তারা অবশ্যই জানেন যে এখানে আসলে অনেক কিছু নিয়ম কানুন আছে। এখানে এই যে মোহরের, তারপর মোহরানা, তারপর আরো অনেক কিছু এখানে ছেলেকে আর কি জিজ্ঞাসা করা হয়, তারপর এখানে বলা হয় যে তুমি রাজি আছো কিনা বিয়েতে, তারপর তাকে আর কি যে এইভাবে বলে যে তুমি কি রাজি আছো, তারপর সে এখানে বলবে যে আমি রাজি আছি, তারপর কবুল বলতে হবে তিনবার। তো এগুলো যারা আপনারা পারিবারিকভাবে বিয়ে করবেন তারা অবশ্যই এই মোমেন্টটা পাবেন, আর যারা পালায় বিয়ে করবেন তারা এই বিয়ে মোমেন্টটা মিস করে ফেলাবেন। তো অবশ্যই আপনারা কেউ পালায় বিয়ে করবেন না, পারিবারিকভাবে বিয়ে করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই এই এত সুন্দর সুন্দর মোমেন্টগুলো আপনারা স্মৃতি হিসেবে মনে রাখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে আমার বন্ধু এখন বিয়ের সিগনেচার দিয়ে দিচ্ছে। তো আজ থেকে সে সিঙ্গেল আর থাকলো না, কারণ সে এখন থেকে হয়ে গেল মিঙ্গেল। তো বন্ধুরা এটাই হচ্ছে মেন বিষয়। তো তারপর এখন আমাদের খাওয়া দাওয়া চলে আসবে, আর তারপর এখন সবার দোয়া পড়া হবে। দোয়া পড়ার পরে যেখানে দেখতে পাচ্ছেন দোয়া পড়ার ভিডিও করা হয়নি আসলে, কারণ এখানে আমরা সবাই দোয়া করতেছিলাম। আর তারপর এখানে মোহরের শুকরানা খাওয়া দাওয়া শেষ। তারপর এখন চলে আসছে বরের শালি।
মানে এটা ছোট শালী আর কি, তো সে এখন হাত ধোয়াবে, তো সেটা নিয়ে আমরা এখানে জোগাড়ি করতেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন হুট করে লাইটটা চলে যাওয়াতে মানে ওখানে অন্ধকার হয়ে গেছিল অনেকটাই। তারপর মোবাইলের ফ্ল্যাশ দিয়ে আমরা ভিডিও করতেছিলাম। ওখানে লাইট ছিল কিন্তু লাইটটা মানে যেই বড় লাইটটা ছিল ওই লাইটটা নাকি ইয়া হয়ে গেছিল, তো এই জন্য এখানে অনেকটা অন্ধকার চলে আসে। আর তারপর এখানে দেখতে পাচ্ছেন খাবার চলে আসছে। আর এখানে দেখেন যে যার মধ্যে এখন সিট নিয়ে নিছে। আর তারপর আমি এখন বরের প্লেটটা আপনাদেরকে আবারও দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখন বরের প্লেটটা আমি আপনাদেরকে ছবিতে দেখাই দিব। তো এই যে বরের প্লেটটা আসলে অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। আর তারপর এখানে সবাই দিয়ে দিল হামলা। তো এখানে বন্ধুরা আমি বেশি ভিডিও করতে পারিনি, তো এখানে আসলে ওই হেভি লেভেলের খাওয়া দাওয়া হয়েছে আমাদের একটা। তো পুরো ভিডিওটা এখন পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অবশ্যই সবাইকে অনেক ধন্যবাদ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। তো এটাই ছিল বন্ধুরা আজকের ফুল ভিডিও। আর এখানে দেখতে পাচ্ছেন তারপর আমরা কিছু ফটোশুট করে নিয়েছিলাম এখানে, এই যে বসে আমরা এখানে ভিডিও করতেছিলাম। তো এটাই ছিল বন্ধুরা আজকের ফুল ভিডিও। তো আল্লাহ হাফিজ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো এটাই ছিল আমার বন্ধুর বিয়ের লাস্ট পার্ট ভিডিও। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।